কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এটা দিয়েছে আমাদেরকে পরিমিতি থেকে, ভালো করে এটা বুঝতে হবে, তাহলে আমরা কি করতে পারবো, অঙ্কটা সহজে করে নিতে পারবো। বলেছে পঁয়তাল্লিশ মিটার এবং পঁয়ত্রিশ মিটার মাপের একটি আয়তক্ষেত্রে বাইরের দিকে টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি রাস্তা আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো অঙ্কটাতে কি বলেছে সেইটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। তো এইটা হচ্ছে যদি একটা আমাদের আয়তক্ষেত্রকার বাগান বা একটা আয়তক্ষেত্রকার জমি হয়, তার বাইরের চারিদিকে যে রাস্তাটা আছে সেটা হচ্ছে আমাদের আড়াই মিটার চওড়া। তাহলে আমাদেরকে প্রথমে বার করতে হবে যে আমাদের এখানে যে আয়তক্ষেত্রের পরিমাপটা দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ, সেখান থেকে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তারপর আয়তক্ষেত্রের যে আমরা রাস্তা সহ যে দৈর্ঘ্য প্রস্থ সেটা বার করব। তো এইটা যদি আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি তাহলে দৈর্ঘ্যটা এদিকেও টু পয়েন্ট ফাইভ মিটার বাড়ছে, এইদিকেও টু পয়েন্ট ফাইভ মিটার বাড়ছে, তার মানে total two point five plus two point five metre বেড়ে অর্থাৎ টোটাল ফাইভ মিটার বেড়ে আমরা রাস্তা সহ যে আয়তক্ষেত্র আছে তার হচ্ছে দৈর্ঘ্য পাবো। তো এটা আমরা স্টেপ বাই স্টেপ যদি করি তাহলে প্রথমে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেখান থেকে আমরা যদি এরিয়াটা বার করার চেষ্টা করি তাহলে এখানে এরিয়াটা কত হবে, forty five multiplied by thirty five metre square, এইটা হলো আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তারপরে রাস্তা সহ যদি আমরা চেক করি তাহলে রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে, আগে দৈর্ঘ্য ছিল পঁয়তাল্লিশ মিটার, তাহলে পঁয়তাল্লিশ মিটারের সাথে কত যোগ হবে, টু পয়েন্ট ফাইভ দুই দিকেই বাড়বে, তার আগে এখানে আমাদের অ্যাড হবে কত, two point five multiplied by two, তার মানে এখানে আমাদের পাই ফাইভ অ্যাড হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখন দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। একই রকমভাবে এখন প্রস্থ কত হবে, প্রস্থ হবে পঁয়ত্রিশ প্লাস হচ্ছে পাঁচ, তাহলে এখানে এখন আমাদের প্রস্থ হয়ে যাবে চল্লিশ মিটার। তাহলে আমাদের এখন ক্ষেত্রফল কত হবে, পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই চল্লিশ মিটার স্কোয়ার। এই যে ক্ষেত্রফলটা পেলাম সেটা পেলাম আমরা পুরোটার ক্ষেত্রফল, অর্থাৎ রাস্তা সহ যে আয়তক্ষেত্র আছে তার ক্ষেত্রফল, আর পঁয়তাল্লিশ মাল্টিপ্লাইড বাই পঁয়ত্রিশ এইটা যেটা পেয়েছি সেটা পেয়েছি আমরা ভেতরে শুধুমাত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ যে ক্ষেত্রফল পেয়েছি সেটা থেকে যদি আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা মাইনাস করি তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করব দেখো, পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই চল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ মাল্টিপ্লাইড বাই পঁয়ত্রিশ, এইটুকু আমরা করতে পারি। তাহলে এখান থেকে আমরা কি করব দেখো, দুই দিক থেকেই অর্থাৎ দুটো টার্ম থেকে যদি আমরা পঁচিশ যদি কমন নিতে পারি তাহলে কী হবে, এখানে পঁচিশ যদি কমন নিই তাহলে এখানে পঞ্চাশ থেকে যদি পঁচিশ বাইরে নিয়ে নিই তাহলে এখানে আমাদের কত থাকে, তাহলে এখানে থাকে আমাদের দুই, পঞ্চাশের যে দুই সেই দুইয়ের সাথে যদি আমরা চল্লিশকে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাই, আশি পাই। আর এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ যদি আমরা বাইরে নিয়ে নিই তাহলে পাঁচ নয় হয় পঁয়তাল্লিশ আর পাঁচ সাথে হয় পঁয়তাল্লিশ, তাহলে নয় আর সাত থাকে, তাহলে সেখানে আমরা পাই তেষট্টি এখানে পড়ে থাকে। তাহলে এখানে দেখো পঁচিশ মাল্টিপ্লাইড বাই আশি থেকে যদি তেষট্টি আমরা মাইনাস করি তাহলে এখানে আমরা পাই কত, সতেরো পাই। তাহলে এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে শেষে ইউনিট ডিজিট ফাইভ হবে। তাহলে এখানে আমাদের তিনটে অপশান আছে। এবার এইটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে অপশানটা আমরা উত্তরটা বলে দিতে পারবো। তাহলে এখানে পঁচিশকে যদি সতেরো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে সেটা দশ প্লাস সাত দিয়ে মাল্টিপ্লাই করার সাথে সমান। তাহলে প্রথমে যদি পঁচিশকে দশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পাই দুশো পঞ্চাশ, আর সাত দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে সেটা আমরা পাই একশো পঁচাত্তর। তাহলে এখানে হলো পাঁচ, এখানে হলো দুই, তিন, চার, অর্থাৎ চারশো পঁচিশ মিটার স্কোয়ার। এইটা পেলাম আমরা রাস্তার ক্ষেত্রফল, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।